ফেসবুক ক্রিয়েটর ঈশা রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেক ভিডিও বানিয়ে সমাজ মাধ্যমে প্রকাশ করেন। পবিত্র ঈদের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে Eid উৎসবে যোগ দিয়ে তার বক্তব্য রাখেন। তিনি সেখানে সর্বধর্মে সমন্বয়ের কথা বলেন, কিন্তু ফেসবুক ক্রিয়েটর ঈশা রায় মুখ্যমন্ত্রীর সেই বক্তব্যের কিছু অংশ বাদ দিয়ে এমনভাবে তার বক্তব্যকে উপস্থাপিত করেন যেখানে মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ধর্মের বিরুদ্ধে কথা বলছেন। সে ভিডিও সামনে আসার সঙ্গে সঙ্গে প্রবল ক্ষোভে ফেটে পড়ে তৃণমূল কংগ্রেসের IT cell. তারা কলকাতার পুলিশ সাইবার ক্রাইমে মেল করে মহাশয় মোহাম্মদ রিজাউদ্দিন, রাজ্য সহ সভাপতি তৃণমূল কংগ্রেস সোশ্যাল মিডিয়া ও IT সেলের উপদেশে নোয়াপাড়া থানায় ঈশা রায়ের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানান। আমরা দুটো ভিডিও শুনবো।
आर्मी में जो काम करते हैं उसको एक ही आइडेंटिटी रहता है, वो हिंदू हो चाहे मुस्लिम हो चाहे सिख हो चाहे ईसाई हो। देखो रामकृष्ण ने क्या बोला, देखो स्वामी विवेकानंद ने क्या बोला। हम रामकृष्ण को धर्म मानता है, स्वामी विवेकानंद को धर्म मानता है, लेकिन हम जानबूझ के एक गंदा धर्म जो इसने इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है। वो तो हिंदू धर्म का खिलाफ में है। और हिंदू ने आपको खिलाफ में नहीं है, इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है।
ভিডিও দুটো দেখার পর পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে কোনো অংশে তিনি হিন্দু ধর্মের নিন্দা করেননি, বরং সকল ধর্মকে নিয়ে চলার কথা বলেছেন, সম্প্রীতির কথা বলেছেন তিনি। মাননীয় মুখ্যমন্ত্রী যিনি সকল ধর্মের মানুষকে নিয়ে চলতে পারেন, যিনি সম্প্রীতির কথা বলেন, পবিত্র ঈদের দিনে যার বক্তব্য ট্রিম করে নোংরা রাজনীতিতে পরিণত করে এই ঈশা রায় নামক ফেসবুক ক্রিয়েটর। আমরা কথা বলার চেষ্টা করেছি সোশ্যাল মিডিয়া তৃণমূল কংগ্রেসের প্রচারক এবং রাজনীতিবিদ সৃজিত দাসের সাথে।
পবিত্র ঈদের দিনে যেখানে mamatabanerjee সম্প্রীতির বার্তা দিচ্ছেন, সকল ধর্মকে নিয়ে চলার কথা বলছেন, সেখানে ঈশা রায় নামে এক ব্যক্তি পার্টিকুলার কিছু একটা ভিডিও নিয়ে ওখানে এমন একটা উনি তুলে ধরার চেষ্টা করছেন যেখানে মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে নিয়ে নোংরা কিছু বলছেন।
হুম।
এইরকমই একটা ভিডিও পেয়েছি, তো সেই সম্পর্কে আপনাকে একটুখানি ফোন করলাম। আপনি যেহেতু তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার প্রচারক হিসাবে আছেন, তো একটুখানি জানতে চাইলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি হয়েছে।
দেখুন, বিষয়টা হচ্ছে গিয়ে ঈদের দিনে,
সম্ভবত সাইবার ক্রাইমে একটা ক্লেম করা হয়েছে এবং ওখান থেকে আপনাদের নোয়াপাড়া থানাতেও আর কি একটা আবেদন করা হয়েছে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে গিয়ে ঈদের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী রেড রোডে প্রতি বছরের মতো এবছর উপস্থিত হয়েছিলেন এবং সেখানে তিনি বক্তব্য রেখেছিলেন এবং সেই বক্তব্যটা যদি শোনা যায় তাহলে উনি বলছেন পরিষ্কারভাবে যে তিনি ঐক্যের বার্তা দিতে চেয়েছেন এবং বলছেন আপনারা যদি দেখে থাকেন ভারতীয় আর্মিতে আহ কোনো রকম কিন্তু ধর্মের ভেদাভেদ করা হয় না, সেখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলকে সমানভাবে অধিকার দেওয়া হয়।
হুম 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 হুম
তিনি এটা বলতে চাইছেন যে আমরা যে ধর্মকে বিশ্বাস করি সেই ধর্ম আমরা রামকৃষ্ণ পরমহংসদেবের থেকে শিখেছি, আমরা স্বামী বিবেকানন্দের ধর্মকে বিশ্বাস করি, কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে এখনকার দিনে দাঁড়িয়ে জুমলা পার্টির দল আহ যে নোংরা রাজনীতি করার চেষ্টা করছে ধর্মকে নিয়ে, আমরা সেই ধর্মকে মানি না।
হুম হুম হুম
তার মানে এটা নয় যে উনি বলতে চাইছেন যে উনি হিন্দু ধর্মের আহ বিরুদ্ধে কথা বলছেন, উনি বলতে চাইছেন যে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে সমস্ত ধর্মকে কাছে নিয়ে আমরা একসাথে এগিয়ে চলবো। এবং উনি যেটা বলতে চাইছেন পার্টিকুলারলি সেটা হচ্ছে গিয়ে আহ উনি বলছেন যে আহ, আমাদের ভারতবর্ষ বা আমাদের বাংলায় যে সংখ্যালঘু বা সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় রয়েছে, তাদের উচিত সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় যারা রয়েছে তাদের উচিত সংখ্যালঘু সম্প্রদায়কে আগলে নিয়ে চলা এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের উচিত সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের মানুষের সাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা।
হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে আহ দু হাজার চোদ্দ সালের পর থেকে যদি আপনি দেখতে থাকেন তাহলে বিজেপি বা এই জুমলা পার্টির দল যে কথাগুলো আমরা বারবার বলার চেষ্টা করছি, তারা কিন্তু হিন্দু মুসলমান একটা ভেদাভেদ করার চেষ্টা করছে।
হুম হুম
যেখানে মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা রামকৃষ্ণদেবের হিন্দুত্বে বিশ্বাস করি, আমরা স্বামী বিবেকানন্দের পথে আমরা দেখানো পথে আমরা হাঁটি, সেখানে রামের নাম নিয়ে রাজনীতি করা মনে হয় এবার বন্ধ হওয়া উচিত।
হুম
এবং পার্টিকুলারলি ওই মহিলার যে মহিলা ভিডিওটি পোস্ট করেন, ওই মহিলা মুখ্যমন্ত্রীর পুরো বক্তব্যটা কিন্তু পোস্ট করেননি, উনি শুধুমাত্র পোস্ট করেছেন যে জুমলাদের তৈরি এই হিন্দু ধর্মকে আমি বিশ্বাস করি না বা আমি ঘৃণা করি।
হুম
পার্টিকুলারলি এই পাঁচ ছ সেকেন্ডের বা দশ সেকেন্ডের ভিডিওটি উনি ফেসবুকে প্রচার করেন এবং সেখানে লেখেন যে মমতা বেগম, এই শব্দ উনি ওখানে উচ্চারণ করেন বা উনি ক্যাপশনে লেখেন মমতা বেগম হিন্দু ধর্মকে ঘৃণা করছেন বা ঘৃণা করার বার্তা দিচ্ছেন।
হুম
তো আমরা স্বাভাবিকভাবেই যারা আমরা তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ায় প্রচার করে থাকি, আমাদের চোখে পড়ে বিষয়টা, আমরা তৎক্ষণাৎ সে বিষয়টি সাইবার ক্রাইমের দ্বারস্থ হই, কারণ সামনে রামনবমী রয়েছে, আমরা চাই না কোনোভাবে আহ ধর্মীয় কোনো ভাবাবেগে কারোর আঘাত লাগুক এবং নোংরা রাজনীতির শিকার হোক আমাদের বাঙালি হিন্দু ভাই বোনেরা।
হুম
তো সাইবার ক্রাইম থেকে আমাদেরকে বলা হয় যে
হুম। কিভাবে কিভাবে দেখছেন এই যে একটা ফেসবুক ক্রিয়েটার ঈশা রয়, আর শুধুমাত্র ঈশা রয় বলবো না, এই ধরনের বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমাদের সামনে আসে। দেখা যায় যে ফেসবুক ক্রিয়েটাররা এই ধরনের একটা ভিডিও বানিয়ে, যেটা উনি বলেননি, বারবার করে বারবার যে মুখ্যমন্ত্রীকে একটা কটাক্ষ করা, এইভাবে একটা দেখা, ধর্মকে নিয়ে রাজনীতি করা, কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, বিষয়টা হচ্ছে কেউ ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য বা নিজের দলের স্বার্থ চরিতার্থ করার জন্য যদি মাত্র দুটো ভোট পাওয়ার আশায় মানুষের সাথে মানুষের বিভেদ লাগানোর চেষ্টা করে, তাহলে তার থেকে ক্ষমার অযোগ্য জিনিস আর কিছু হয় বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি না। তো কেউ দুটো লাইকের জন্য নিজের ফেসবুক প্রোফাইলে ফলোয়ার্স বাড়ানোর জন্য এই ধরনের নোংরামোটা করছে, বাট আমি এই বার্তাটাই দিতে চাইবো, শুধুমাত্র ঈশা রয় এই নামটা উঠে আসছে সেটা কারণ নয়, বাট যারা করছে তাদের সকলকেই আমরা আহ বার্তা দিচ্ছি একটাই, এই জিনিসগুলো করা বন্ধ করুন। আমাদের সোশ্যাল মিডিয়া যে মাধ্যমগুলো রয়েছে সেখানে আমাদের চোখ রয়েছে, কেউ যদি চেষ্টা করেন বাংলায় অশান্তি ছড়ানোর বা হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর, Trinamool Congress social media cell কিন্তু আইনানুগ ব্যবস্থা নেবে।
আর নোয়াপাড়া থানায় যে অভিযোগ করা হয়েছে, কি মনে হচ্ছে পুলিশ কতটা স্টেপ নেবে এর বিরুদ্ধে?
আহ দেখুন, বিষয়টা যেহেতু সাইবার ক্রাইমের বিষয় আহ এবং নোয়াপাড়া থানার আহ অন্তর্ভুক্ত কোনো এলাকায় ওই মহিলা থাকেন বলে আমরা মনে করছি না, হয়তো থাকতেও পারে নাও থাকতে পারে। তো বিষয়টা হচ্ছে আমরা সাইবার ক্রাইমে রিপোর্ট করি বাই মেল, মেলের মারফতে, সেখান থেকে আমাদের কাছে রিপ্লাই আসে যে আমরা যথোপযুক্ত ব্যবস্থা করা শুরু করছি, বাট একটা অফিসিয়াল কমপ্লেন লঞ্চ করার জন্য আপনারা আপনাদের লোকাল থানায় একটা কমপ্লেন জমা দিন। তো সেই মতো গতকালকে মোহাম্মদ রিয়াজ উদ্দিন, আমাদের রাজ্য সহসভাপতি তৃণমূল কংগ্রেসের I T সেলের, ওনার উপদেশে গতকালকে নোয়াপাড়া থানায় আমরা একটি অভিযোগ জমা করি ওনার নামে।